সন্ধ্যা ভরা নাই, এটা দ্বিতীয়বার দেখতে না পাই। কাম করবে আপনার এরিয়া কমপ্লিট করবা, যেটা ওয়াল করলে আগে সন্ধ্যা ভরবো, এটা সন্ধ্যা ভরে কমপ্লিট করবে, তবে দ্বিতীয় ওয়ালে হাত লাগা লাগবে, ঠিক আছে? দ্বিতীয় কথা, ওপরে তোমার তিরিশ এম এম চল্লিশ এম এম খাটকি ছুটিয়ে কোন কোন ওয়ালে যেরকম ওটা ওয়ালে আছে, ঠিক আছে? তো তুমি আগে নিচে নে পাঁচ নিনে বিম অব্দি মেপা নিলা, মেপা আমার কাত্তাটি বলক লাগছে আর কয়লে লাগছে আর কাত্তাটি ওপরে শুন ছাড়ছে, বিশ এম এম না বেশি না হয়, ঠিক আছে? ওইটা আগে মেপা লিবা। আর বিশ এম এম যেটা উপরে হবে ওটা রেতি মাল আগে ভালো করে হড়িয়া হড়িয়া ভইরা তারপরে কেমিক্যাল দিয়ে তুমি প্যাক করে দিলা, যাতে বুঝতে পারে যে কেমিক্যালই আছে। কিন্তু রেতি মাল আগে ভালো করে হড়িয়া ভরবা কি না যে তুমি ওপরে না সন্ধ্যাটা ভরে দিছো, ঠিক আছে, গিল্লা গিল্লা মাল ভরা তুমি আপনার চলে গেলে একটু পরে উপরে বিল ছেড়ে দিয়ে, আর ইলেকট্রিকের ঝিরি যখনই কাটতে চলে আসে তখন সত্যি আউলিয়ে যাচ্ছে। এখানে নিচে সন্ধ্যা করতে গেল ওগুলা দিয়ে নিচে মেরে হ্যাঁ হাতুড়ি চলে গেছে। তোমার যেটা কাটিং কাটছো কাটিংটা পারফেক্ট যেন হয়, ঠিক আছে? আপনার মাপ মেজারমেন্ট ভালো করে দিবে লেবারকে, কাটিং যাতে পারবে।
আড়িটা
আরে সিধা করে চালালে হবে, আরে টানা চলে চলবে।
না, এটা আড়িটা আছে।
না না, আরে ठीक है, एकदम चला है, दोसर है।
দ্বিতীয় কথা, হ্যাঁ শোনো, তোমার আরে তেল চলে যাবে যে কোন কারণে কি শুনবে যেহেতু এটাই তো তুমি রেতি মাল ভর ওঠে আগে রেতি মাল ভরো ভইরা তুমি কেমিক্যাল দিয়ে ভর করো, কোনো অসুবিধা নাই।
যে কইলে। হ্যাঁ। হ্যাঁ।
কোনটা বলকের কোনা ভাঙা আছে তোমার ওখানে কিনা ছুটছে হোল ছুটছে, ওখানে তুমি রেতি মাল ভরো ভইরা তুমি আপনার কেমিক্যাল দিয়ে প্যাক করো, ওয়াল ফ্রেশ দেখে যাবে। সন্ধ্যা ভরার পরে তারপরে তুমি কামটাকে ফ্রেশ করো। দ্বিতীয় কথা, তোমার যেটা লেবার, লেবারকে ভালো করে কয়ে দাও, ঠিক আছে, যে আপনার যেইখান জায়গাতে বান কাম করবে ওইখান জায়গাতে কোনো টুকরা বলক না রয়, টুকরা বলক হইবে আপনার প্রত্যেকটা রুমে হাতি মেরা পছিন করে রেখে দেবে, কোনো কাচড়া না রয়, কাচড়া হাউস কিপিং ভালো করে করবে। নিচে ছাপ কাম করছে যেইখান জায়গাতে লেয়ার লিভার ওইখান জায়গা ভালো করে ক্লিন করে পানি ঢালবা, পানি ঢাইলা তারপর রেতি রেতি মাল কম সে কম পনেরো এম এম বিশ এম এম দশ এম এম দশ এম এম নিচে না হয় দিয়া টপ লেভেলটা, এটা যেটা টপ লেভেল আছে ওটাকে আগে বরাবর করবে।